শিক্ষিত অশিক্ষিত, আর আলেম আর হলো জাহেল। এখানে জাহেল শব্দের অর্থ জাহেলের উপাধি কে পেয়েছে, সর্বপ্রথম কেন পেল, এইদিকে খেয়াল করলে অর্থ বোঝা যাবে। অর্থ নিয়ে আর বেশি মাথা ঘামানোর দরকার নাই, এরা জাহেল অর্থাৎ মূর্খ। আর যারা ওলি আউলিয়াকে স্মরণ করছে, অনুসরণ করছে এবং মানছে, নবী মানছে, সিদ্দিক গুণ মানছে, শহীদ গুণকে অনুসরণ করেছে এবং সলফে সলেহীন ওলি আল্লাহকে অনুসরণ করার কথা আল্লাহ নিজেই তার কালামের মধ্যে অসংখ্যভাবে দলিল হিসেবে প্রমাণিত আছে। আল্লাহর ওলিদেরকে মানার জন্য যারা আসলে ওই সেই থেকে আগের থেকেই যারা নবীর দুশ্মনী করে চলে আসতেছে, এরা কিয়ামত পর্যন্ত থাকবে, এখনো আছে, ভবিষ্যতেও ছিল। এই জন্যে আমরা সেই ব্যক্তিদের কাছ থেকে মানে সাবধানতা অবলম্বন করব। আমরা যাদের প্রতি এখানে প্রত্যক্ষভাবে একটা কথা আমি বলতে চাচ্ছি, সেটা আমরা আসলে দিন কার থেকে নিচ্ছি, দিন যদি যার থেকে আমি গ্রহণ করব, যার থেকে নিব, দিনের কথা আমি যার থেকে শুনবো, দিনের বুঝ আমি যার থেকে নিব, তারা আসলে দিন বুঝে কিনা। এই জন্যে সর্বপ্রথম সর্বপ্রথম যেটা বলেছি, এলম, আলেম আর হলো জাহেল, এই দুই ব্যক্তির মধ্যে পার্থক্য হিসেবে আমরা যদি বলতে চাই, আলেম তারাই হবে যার মধ্যে চার প্রকারের এলেম থাকবে এবং সর্বমোট দুই প্রকারের এলেম যার মধ্যে থাকবে সে হবে আসলে প্রকৃত আলেম। আর এই দুই প্রকারের এলেম যদি না থাকে, এক প্রকারের এলেম যদিও না থাকে, তারপরেও দেখা গেছে অনেক আলেমের আলেম দাবি করছে যারা, তারা কিন্তু আসলে শরীয়ত বলছে মানে না, তরিকত মানে না, হাকিকত মানে না। আবার দেখবেন যে হুবহু কোরআন পড়তে পারে, বুঝতে পারে, হাদিস বুঝতে পারে, হাদিস পড়তে পারে। এখানে মূল কথা হলো উনি শিক্ষিত, ওনার মধ্যে অক্ষর জ্ঞান আছে, উনি পড়তে পারে। আর যারা অক্ষর জ্ঞান নাই তাদেরকে বলা হচ্ছে অশিক্ষিত। তার মানে এই না উনি নির্বুধ, বুঝে না, উনি ওনার মধ্যে জাহেলিতে আছে এরকম না। উনি সবসময় ন্যায়কে ন্যায় হিসেবে জানে, অন্যায়কে অন্যায় হিসেবে জানে, আর সত্যকে সত্য হিসেবে জানে, হককে হক হক হিসেবে জানে এবং মানে মানার চেষ্টা করে। এরাই আসলে প্রকৃতভাবে আলেম হবে। এবং এই এলেম অর্জন করার মধ্যে, এলেম অর্জন করার পরে যারা এই এলেমটা আবার অন্য জনকে পৌঁছায় দিতে পারে, এই বিষয়ের প্রসঙ্গে আলোচনা বিস্তারিত বহুত। কারণ হলো এলেম ট্রান্সফার হয় একজনের মধ্যে থেকে আরেকজনের মধ্যে ঢুকে, এটা আল্লাহর পক্ষ থেকে যাদের এই বিনয়, নম্র, ভীত, ভালোবাসা, অর্থাৎ মোরাকাবা, মোশাহেদা, বিভিন্ন রিয়াজত, সাধনা, বন্দিগি এবং আল্লাহ প্রদত্ত হিসেবে যারা এই এলেম সিনে ভরা যাদের আছে তাদের সিনে থেকে আরেকজন মানে হয়তো যারা বোঝে না, জানে না, মানে না, মানার চেষ্টা করে না, এরকম ব্যক্তির সংস্পর্শে আসলে আসলে এবং সেই বিষয় নিয়ে যখন তার মধ্যে থেকে তার সিনের মধ্যে থেকে তার সিনের মধ্যে তার বিয়াত ঘটে, এটা ঘটাইতে পারে, ইনি হলো একজন বড় মাপের একজন আলেম বা ফকিহ। আল্লাহ পাক, আমরা এই ভিডিওর পুরো অংশ পরবর্তীতে আলোচনা করব, খুব লম্বা আলোচনা, সংক্ষিপ্তভাবে একটু আলোচনা করার চেষ্টা করছি। আশা করি আমাদের সাথে থাকবেন। আমরা আলোচনার মূল বিষয় মানে নির্ধারণ করেছি, নির্দিষ্ট করেছি যে শিক্ষিত অশিক্ষিত আলেম আর হলো জাহেল অর্থাৎ মূর্খ। এই বিষয় নিয়ে আমরা একটু বাস্তবতার সাথে তুলে ধরার চেষ্টা করব এবং বোঝানোর চেষ্টা।